দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আমীন মিশনে ভর্তির প্রবেশিকা পরীক্ষার নির্দেশিকা প্রকাশিত করা হয়েছে। এখানে পঞ্চম থেকে নবম শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষা নেওয়া হয়। প্রতিবারের মতো এবারে পরীক্ষা নেওয়া হবে। এখানে অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে আবেদন করা যাবে এবং বয়স নির্ধারণ করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুসারে। পঞ্চম শ্রেণীর জন্য দশ বছরের বেশি এবং এগারো বছরের কম। এই যে লিস্ট দেওয়া রয়েছে কোন শ্রেণীর জন্য কোন বয়স লাগবে এবং আবেদনপত্রের মূল্য রয়েছে তিনশো টাকা। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং অফলাইনে আবেদন করা যাবে এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করা যাবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং লাস্ট ডেট, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং পরীক্ষার সময় দেওয়া রয়েছে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর বেলা সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বেলা দুটো থেকে সাড়ে চারটা পর্যন্ত। রেজাল্ট প্রকাশিত হবে অক্টোবর দু হাজার চব্বিশের শেষ সপ্তাহে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করা যাবে। তাছাড়া যারা পরীক্ষায় কোয়ালিফাই করবে তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে জানানো হবে। পরীক্ষা হবে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পরবর্তী ভিডিওতে কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে সেটি দেখানো হবে এবং পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।